আজকে বানাচ্ছি মাছের একটা প্রিপারেশন। আমি বাড়িতে অনেক সময় দেখেছি বাচ্চারা কিন্তু মাছ খেতে চায় না, কিন্তু বাচ্চাদের মাছ খাওয়ানোর জন্যই আমি একটু অন্যরকমভাবে আজকে বানাচ্ছি বাটার রুই, যেটা খেতে ভীষণ ভালো হয়। রুটি, পরোটা, ভাত, এমনকি পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গে দারুণ একটা সুস্বাদু। আর বাড়িতে কোনো ছোটো মোটো অনুষ্ঠান হলেও, মানে বাচ্চাদের বিশেষ করে পার্টি টাটি হলে এটা কিন্তু বানিয়ে খাওয়ানো যেতে পারে। তো চলো খুব সুন্দর একটা রেসিপি আজকে শেয়ার করব। আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। এর জন্য প্রথমেই আমি নিয়ে নিলাম একটা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে না বেশি মানে ছোট ছোট না, জাস্ট এরকম ডুমু ডুমু করে ছোট ছোট করে আগে কেটে নেব। পেঁয়াজের সাথে সাথেই নিয়ে নেব একটা ছোট সাইজেরই টমেটো, সেটাকেও তাই জাস্ট এরকম ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। এর সাথে নিয়ে নেব চার পাঁচটা কাঁচা লঙ্কা। তো আমি রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই মেনলি করব। আর ঝালের স্বাদ অনুসারে কাঁচা লঙ্কাটা কম বেশি করে নিলেই হবে, তবে বাচ্চাদের জন্য আমি এখানে বানাচ্ছি বলে সেই জন্য লঙ্কার পরিমাণটা একটু কম করেই দিলাম। তো এখানে একটা হামালদিস্তাতে নিয়ে নিব কিছুটা পরিমাণ আদা, মোটামুটি হাফ ইঞ্চির মতো আদা নিয়েছি, কয়েকটা রসুন কোয়া নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কাকে এভাবে জাস্ট হামালদিস্তাতে একটু থেতো করে নেব। হামালদিস্তা না থাকলে পরে কোনো অসুবিধে নেই, একটু শিলেই জাস্ট হালকা করে থেতো করে নিতে হবে। মানে এখানে খুব বেশি মিহি পেস্টের এখানে আমাদের একদম দরকার হবে না, এইভাবেই একটুখানি থেতো করে নেব। এরপর যেটা মেন জিনিস লাগবে সেটা হলো মাছ। এখানে আমি নিয়ে নিয়েছি রুই মাছ, একটু বড় সাইজের রুই মাছটাকেই একদম ছোট ছোট মানে একটা স্কোয়ার শেপ করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার মাছের সাইজ নিচের মতো করে কেটে নিলেই হবে। এবার কাঁচা লঙ্কা, আদা রসুনের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, নুনটাও স্বাদ মতো দিয়ে নিতে হবে। আর একটা লেবুর মানে হাফ অংশটাকে চিপে আমি এর মধ্যে দিয়ে নিলাম, দিয়ে একটু ভালো মতো করে এটা মেখে নিতে হবে। এখানে আমি হলুদের ব্যবহারটা করছি না, চাইলে পরে হলুদ দেওয়া যেতে পারে, তবে যেহেতু কালারের একটু ব্যাপার আছে তো সেই জন্য হলুদ ছাড়াই আমি রান্নাটা করব। এবার এটা ম্যারিনেট হওয়ার জন্য কমপক্ষে দশ মিনিট এভাবেই একটু রেস্টে রেখে দেব। এরপর আমি একটা এরকম ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দেব তেল। এখানে আমি সাদা তেল দিয়েই রান্নাটা করছি, তবে চাইলে পরে এটা সর্ষের তেল দিয়েও ঠিক একইভাবে করা যেতে পারে। তবে সেক্ষেত্রে সর্ষের তেলটা কিন্তু একটু বেশি পরিমাণ গরম করে নিতে হবে আর তার মধ্যে নুনটা দিয়ে দিতে হবে, তাহলে সর্ষের তেলের যে গন্ধটা সেটা কিন্তু থাকবে না। এরপর তেলটা গরম হলে পরে মাছগুলোকে আমরা আস্তে আস্তে করে এরকমভাবে দিয়ে দেব। দিয়ে খুব সাবধানে এটাকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। মাছ যেমন আমরা সাধারণত ভাজছি ঠিক ওভাবেই মাছটাকে আস্তে আস্তে করে ভেজে নেব। আমি তো এখানে একদম সামান্য পরিমাণ তেল দিয়েই মাছটাকে ভাজছি, আর যদি মাছটাকে খুব ডিপ ফ্রাই করা যায় না তাহলে কিন্তু এটা বেশ ফিশ ফ্রাইয়ের মতো কিন্তু শুধু শুধুও খাওয়া যেতে পারে।
সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, সমস্ত মাছগুলোর মাছের পিসগুলোকেই আমি আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। নিয়ে এরপর ওই ফ্রাইং প্যানই আবার একটু গরম করে নেব। গরম হলে পরে এক চামচের মতো সাদা তেলই দিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে এবার তেলটা যখন গরম হয়ে যাবে তখন পাঁচ ছটার মতো দিয়ে দেবো এরকম গোটা রসুন, আর তার সাথে দিয়ে দিলাম যে কেটে রাখা পেঁয়াজটা ছিল পেঁয়াজটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর হাফ ইঞ্চির মতো আদাকে একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি সেটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে হালকাভাবে রোস্ট করে নিতে হবে, খুব বেশি ডিপ করে ব্রাউন কালার করে ভাজার একদম দরকার নেই। এরপর যখন ওটা ভাজা হয়ে যাবে সেই সময় একটু টেস্টটা আরও বেশি বাড়িয়ে তোলার জন্য এর মধ্যে দিয়ে দেব এরকম কয়েকটা কাজু বাদাম। কাজু বাদাম না থাকলে পরে সেক্ষেত্রে কিন্তু চিনে বাদাম দিয়েও এটা করা যায়, সেটাও কিন্তু বেশ ভালো লাগে খেতে। এরপর যে টমেটোটা কেটে রেখেছিলাম টমেটোটা এর মধ্যে আমরা অ্যাড করে দিব। দিয়ে এবার খুব ভালো মতো করে টমেটোর সাথে একসাথে সমস্তগুলোকে মিশিয়ে নেব। এবার টমেটোটাও জাস্ট ফ্রাই হওয়া পর্যন্ত একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে। এরপর দেখতে পাচ্ছি মশলাগুলোর কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে হালকা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এটা আমি ওভেন এই সময় অফ করে দেব, দিয়ে একটুখানি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবার মশলাটাকে কিন্তু পুরোপুরি ধৈর্য সহকারে ঠান্ডা করে নিতে হবে। গরম গরম অবস্থায় মিক্সি জারের মধ্যে কখনো কিন্তু মশলাটা রাখার চেষ্টা করব না, না হলে পরে কিন্তু কোনো রকম অ্যাক্সিডেন্ট হয়ে যেতেই পারে। তো একটা মিক্সি জারের মধ্যে ঠান্ডা হলে আমি সমস্তগুলো নিয়ে নিলাম। নিয়ে এবার এক চামচ এর মধ্যে পোস্ত নিয়ে নিলাম। পোস্তটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে এই রান্নাটাতে। এরপর আমি একটুখানি মিক্সিটা ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেব বলতে এখানে একদম মিহি একটা পেস্ট কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে। যতটা সম্ভব মিহি করা যায় ততটা সম্ভব মিহি করে এটা তৈরি করে নেব। এবারে আবারও ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম। এবারে কিন্তু ফাইনাল গ্রেভিটা আমাদের তৈরি হবে। তো এখানে হাফ চামচের মতো সাদা তেল নিয়ে নিলাম আর একটা কিউব নিয়ে নিলাম বাটার। তো এবার বাটারের পরিমাণটা আমি একটু কমই দিয়েছি, চাইলে পরে পুরোটাই বাটার দিয়ে তৈরি করা যেতে পারে, সেক্ষেত্রে টেস্টটা তো দুর্দান্ত হয়। শুধু বাচ্চাদের ক্ষেত্রে রান্না করলে আমি সেটাই করি। তো এর মধ্যে বাটারটা যখন গরম হয়ে যাবে তখন আমরা গোটা গরম মশলা দিয়ে দিব, দারচিনি, লং আর দিয়ে দিয়েছি এলাচ। এরপর আমরা যে মশলাটা তৈরি করে রেখেছিলাম আদা, পেঁয়াজ, রসুন আর কাজু বাদামের, সেটা এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে এরপর এই সময়টাতেই না আমরা নুনটা দিয়ে দেবো স্বাদ মতো, যে যেরকম নুন খাই সেই সময় নুনটা দিয়ে দিতে হবে। এবার সামান্য পরিমাণ ঘরে পাতা টক দই ভালো মতো ফেটিয়ে নিয়ে তারপর এর মধ্যে অ্যাড করে দেবো। এই সময় কিন্তু ওভেনটা আমরা এখনও অফ রেখেছি। এরপর আস্তে করে আমরা ওভেনটা অন করব। দেওয়ার পর যখন এরকমভাবে গ্রেভিটা ফুটতে থাকবে সেই সময় দিয়ে দেব মানে থেতো করে রাখা কিছুটা গোলমরিচ। আর গোলমরিচের পরিমাণটাও তাই, যদি বাচ্চারা খায় তাহলে সেটা কম বেশি নিজেদের মতো করে নিয়ে নিতে হবে।
এরপর যে মাছের পিসগুলো ছিল, ভাজা মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দুটো কাঁচা লঙ্কা এভাবে সাজিয়ে দেওয়ার জন্য দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। বেশিক্ষণ লাগবে না, দু থেকে তিন মিনিটের জন্য এরকম ঢেকে রেখে দেবো। মাছ তো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছি গ্রেভিটাও কিন্তু আস্তে আস্তে অনেকটাই ঘন হয়ে গেছে। আমি এই অবস্থাতেই এখন এটাকে অফ করে দেবো, মানে ওভেনটাকে অফ করে দিলাম। দিয়ে এবারে নামিয়ে নেব। এবার গ্রেভিটা মানে যতটা পরিমাণ ঘন পাতলা যে যেরকম বানাতে চাই আমরা সেরকম কিন্তু বানিয়ে নিতে পারি। আর এটা ভাতের সাথে তো খেতে ভালো লাগবেই, এছাড়াও পোলাও বা ফ্রাইড রাইসের সাথেও কিন্তু দারুণ লাগে খেতে। তো এটা ওপর দিয়ে না আমি একটু ছড়িয়ে দিলাম ধনে পাতা, আর ওপর দিয়ে অল্প একটু বাটার জাস্ট গন্ধের জন্য এবং টেস্টের জন্য এর মধ্যে দিয়ে দেবো। দুর্দান্ত টেস্টি হয়, বাড়িতে একবার ট্রাই করে দেখো আর কেমন হলো সেই ফিডব্যাকটা জানাতে ভুলো না। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রেখো। এইরকমই সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করবো। আজকে এই পর্যন্তই, টাটা।